ডাক্তার আপনাকে বলছে আপনার ক্যান্সার হয়ে গেছে এবং থ্রি স্টেজ ওভার হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আপনি কি অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো করছেন, এই রিপোর্টগুলো করছেন, সেগুলো কি আপনি সুস্থ হয়েছিলেন?
না।
সুস্থ হয়েছিলেন না।
না।
এখন কি আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টরা বলে থাকেন ক্যান্সার হলেও নো আনসার, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারে মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। একদিকে চিকিৎসা চলে মাসে কয়েক লক্ষ টাকা খরচ, আবার অন্যদিকে রুগীটাও যখন মারা যায় পরিবার তো ধ্বংসের পথে চলে যায়, রুগীটাও শেষ হয়ে যায়। এমনই একটি রোগ থেকে আমরা যাকে নতুন করে আমরা বলতে পারি প্রজন্ম হয়েছে বা মৃত্যুর বিজয় লাভ করেছেন সেই একজন ক্যান্সার রোগী। আমরা আপনাদের ওনার আগের রিপোর্টটার প্রতি আপনার ক্যামেরাটা একটু কাছাকাছি আনেন, দেখেন। হ্যাঁ, এখানে টোটালি রিপোর্টটা আপনার একটু সবাই একটু ক্যামেরাটা ভালো করে ধরেন। হ্যাঁ, যে যে অবস্থাটা ছিল যে ওনার কার্সিনোমা ছিল, দুইবার তিনবার রিপোর্ট করা হয়েছে, সব জায়গায় দেখেন আপনারা, ডাক্তাররা বলছে already three stage over cancer হয়ে গেল। এই তখনকার সময় ওনার ব্রেস্টের ছিল ব্যথা নাকি, এবং শারীরিকভাবে অসুস্থ ছিলেন।
হ্যাঁ।
এমন অবস্থায় আমার কাছ থেকে কতদিন আগে চিকিৎসা করছেন?
চার মাস আগে।
চার মাস আগে চিকিৎসা করার পর আমরা এখন আবার রিপোর্ট করছি। অলরেডি রিপোর্ট একেবারেই নর্মাল। রিপোর্টটা একটু আপনারা মোবাইলে ধরেন, হ্যাঁ, টোটালি রিপোর্টটা নর্মাল এবং সব রিপোর্টই একবারে নর্মাল আসছে। এবং আল্লাহর অশেষ রহমতে উনি শারীরিক কি এখন কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই এখন।
আমরা আপনাদের সাথে ওনাকে পরিচয় করে দিই। আপনার নাম?
সীমা আক্তার।
সীমা আক্তার। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আমানুল্লাহ।
মোহাম্মদ আমানুল্লাহ। উনি কি হয় আপনার?
উনি আমার ভাই।
উনি আপনার ভাই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মানিক দেওয়ান।
মোহাম্মদ মানিক দেওয়ান।
মানিক দেওয়ান।
আপনার যে মায়ের নাম কি?
জয়নব বেগম।
জয়নব। আপনার আব্বুর নাম?
হাজী মোহাম্মদ আকবর আলী দেওয়ান।
হাজী মোহাম্মদ আকবর আলী দেওয়ান। আপনাদের গ্রামের নামটা কি? গ্রামের নাম?
দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ।
দক্ষিণ পানগাঁও, কেরানীগঞ্জ। পোস্ট অফিস
পোস্ট অফিস
কেরানীগঞ্জ, থানা কেরানীগঞ্জ, জেলা হইল ঢাকা।
হ্যাঁ, থানা কেরানীগঞ্জ, ঢাকা।
মানে আপনারা ঢাকারই লোক।
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার শারীরিক কি কি প্রবলেমগুলো দেখা গেছিল?
আমার বেস্ট অনেক ব্যথা ছিল, শরীরে জ্বর থাকতো, ঘুম হতো না, মাথা ঘুরাইতো, খাবারের রুচি ছিল না।
ব্রেস্টে অনেক ব্যথা ছিল, শরীরে জ্বর ছিল, খাওয়ার রুচি ছিল না, ঘুম ছিল না, এই সমস্যাগুলো ছিল।
হ্যাঁ। হ্যাঁ, সমস্যা ছিল।
ডাক্তার আপনাকে বলছে আপনার ক্যান্সার হয়ে গেছে এবং থ্রি স্টেজ ওভার হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আপনি কি অ্যালোপ্যাথিক যে চিকিৎসাগুলো করছেন, এই রিপোর্টগুলো করছেন, সেগুলো কি আপনি সুস্থ হয়েছিলেন?
না।
সুস্থ হয়েছিলেন না।
না।
এখন কি আপনি সুস্থ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে উনি বাড়ির ঠিকানা সহ আমরা উপস্থাপনা করছি এই জন্য যাতে আপনারা কোনো সময় কেউ ইচ্ছা করলে ওনার বাড়িতে ভিজিট করতে পারেন। বিশেষ করে ওনার যেখানে ক্যান্সার ছিল, অ্যালোপ্যাথিকের এই চিকিৎসায়, অ্যালোপ্যাথিকের চিকিৎসা আপনার কত টাকা খরচ হয়েছে,
হ্যাঁ, প্রায়
অ্যালোপ্যাথি চিকিৎসা করা হয় নাই, ওই অপারেশনের পরে অপারেশন করা হয়েছিল।
না, অপারেশনে টোটালে মিলা দুই লাখ গেছে।
এটা কতদিনে গেছে?
এক মাস।
হ্যাঁ, এক লাখ।
এক মাসে প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়েছে। খরচ হওয়ার পরে আপনার চলে আসছেন আমার কাছে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে এখন আমরা শারীরিকভাবে ওনাকে সুস্থ দেখছি, রিপোর্টে সুস্থ দেখছি। দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ থাকেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকতে পারেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ইউটিউবে সার্চ করলে, টিকটকে সার্চ করলে, ফেসবুকে সার্চ করলে এবং আপনার পেজে সার্চ করলে এবং গুগলে সার্চ করলে আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এই রোগ তারা যারা সুস্থ হয়েছেন, আমি বলবো এই রোগগুলা মরণ বিধি নয়, সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে ডাক্তাররা যারা মনে করেন, রেজিস্টার্ড ডাক্তাররা যারা মনে করেন এগুলার চিকিৎসা নেই, তাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই। আপনিও আমার সাথে থাকলে বলবেন না সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে আমার সাথে M B B S doctor, B S M S doctor, D S M S ডাক্তাররা প্রায় চল্লিশ জনের একটি গ্রুপ আমরা একসাথে কাজ করি। আমরা সকলকে নিয়ে সহযোদ্ধা হিসেবে কাজ করে পৃথিবীকে ক্যান্সার মুক্ত করতে চাই। আমরা বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। বিশেষ করে আমি রোগী দেখি বাইতুল মোকাররমের মেইন গেট, উত্তর গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ, লিফটের এগারো, শনি রবি সোম, সকাল দশটা থেকে।